হাই গাইজ, বন্ধুরা, আজকে আবার আমি ডব্লিউবিপিএসসি দু হাজার সাতের পার্ট টু আমি তোমাদের সামনে নিয়ে চলে এলাম। অলরেডি পার্ট ওয়ানে আমি এক থেকে পাঁচ নম্বর প্রশ্ন পর্যন্ত কিন্তু ডিটেলস সলিউশন কিন্তু করে দিয়েছি। এই পার্ট টুতে আমরা কি করব না, ছ থেকে দশ নম্বর প্রশ্নটা ডিটেলসের সাথে কিন্তু আমরা আলোচনা করব। তো চলো বেশি কথা না বলে আমরা শুরু করি। দেখো আজকের প্রশ্ন কি বলেছে, এ ট্রাস ইন ফিগার, মানে এখানে একটা ডায়াগ্রাম দিয়ে দিচ্ছে। এই যে ডায়াগ্রামটা তুমি দেখতে পাচ্ছ, এই ডায়াগ্রামটাতে কিছু লোডেড রয়েছে। সেক্ষেত্রে কী হবে না, the force in the member C D, মানে যে সি এবং ডি, সি এবং ডি এই যে মেম্বারটা, এই যে মেম্বারটা, এই মেম্বারটা তোমার কি, মানে এখানে বলেছে না ফোরটি তোমার compressive, forty tension, two compressive আর জিরো। এইটা কি, এটা কি হবে, কোন টেনশান আসবে না ফোরটি টেনশান আসবে না কম্প্রেশন আসবে না জিরো হবে, কি হবে সেটা তোমাকে জিজ্ঞেস করতে মানে জিজ্ঞাসা করেছে। তো দেখো এইটা বুঝতে গেলে তোমাদেরকে আমি একটা ডায়াগ্রাম দেখিয়ে একটা প্রশ্ন তোমাদেরকে আমি এইখানটায় বুঝিয়ে দিচ্ছি। এইখানটায় স্পেস রয়েছে, এইখানটায় বুঝিয়ে দিচ্ছি। একটা আমি এখানে একটা বড় একটা ডায়াগ্রাম অঙ্কন করব যেখানে অনেকগুলো মেম্বার থাকবে, ঠিক আছে। তো দেখো ডায়াগ্রামটা আমি ধরো এইভাবে এখানটা আমি মন দিয়ে কিন্তু দেখবে, খুব ইম্পর্ট্যান্ট কিন্তু এই চ্যাপ্টারটা, চ্যাপ্টারটা বলতে এই যে পার্টটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এক দুই তিন চার পাঁচ, এখানটা আমি ধরো দিয়ে দিলাম, এটার নাম দিলাম ধরো A B C D E F E E E F G H I J, এবং এখানে একটা দিয়ে দিলাম ধরো কে, এটা ধরো আমি এইরকম দিলাম, ঠিক আছে। তো দেখো এখানে এইরকম একটা কিন্তু ডায়াগ্রাম রয়েছে এবং এখানে এইরকম টাইপেরও কিন্তু রয়েছে, এইরকম টাইপেরও কিন্তু রয়েছে, ঠিক আছে। তাহলে তুমি এখানটা দেখো, এখানে টোটাল কটা মেম্বার রয়েছে তোমরা আমাকে বলো তো, মেম্বার কটা রয়েছে, M E M B E R, এখানে টোটাল কটা মেম্বার রয়েছে। মেম্বার বলতে দেখো তোমাকে আমি এখানে আলাদা একটা কালি নিই, তাহলে তোমাকে তোমাদের বুঝতে সুবিধা হবে। এই ব্লু কালিটা নিলাম। যেমন দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চৌদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, তাহলে টোটাল মেম্বার এখানে কটা রয়েছে না উনিশটা কিন্তু তোমার এখানে মেম্বার রয়েছে। আচ্ছা এখান থেকে ছোট্ট যে তোমাকে যদি একটা ইন্টারভিউ প্রশ্ন যদি জিজ্ঞেস করা হয় মেম্বারের প্রপার্টি কী হয়, সবসময় কিন্তু তোমরা মনে রাখবে মেম্বারের প্রপার্টি কিন্তু কোলিনিয়ার হয়। তাহলে এখানে দুটো রকমের প্রশ্ন আমাদের আসবে যে কোলিনিয়ার মেম্বার কোনটা হবে, নন কোলিনিয়ার মেম্বার কোনটা হবে, জয়েন্ট কোনটা হবে। জয়েন্ট দেখো, জয়েন্ট বলতে কি বোঝায়, দেখো এই একটা মেম্বার আসছে এবং এখান থেকে এই একটা মেম্বার আসছে, মাঝখানে কিন্তু এখানে জয়েন্ট হয়ে গেছে, তাহলে এই পার্টটা হচ্ছে জয়েন্ট, আমরা বুঝে গেলাম।
এবং দুটো দেখো একই লেভেলের কিন্তু রয়েছে সমান্তরালভাবে এই যে মেম্বার, তাহলে এই মেম্বার আর এই মেম্বার, এই যে এক নম্বর মেম্বার এই দু নম্বর মেম্বার, এটা হয়ে যাচ্ছে কি কোলিনিয়ার মেম্বার। আর এই যে মেম্বারটা, যে তিন নম্বর যে মেম্বারটা আসছে, এটা হয়ে যাচ্ছে নন কোলিনিয়ার মেম্বার। সিমিলারলি তাহলে এইটা কী হবে? নন কোলিনিয়ার মেম্বার হবে, ঠিক আছে, এটা নন কোলিনিয়ার মেম্বার হবে। আর যদি আমি এই জয়েন্টের কথা যদি বলি, তাহলে এই যে মেম্বারটা আর মানে এডি মেম্বার আর ইডি মেম্বার, এই দুটো এই দুটো মেম্বার কী হয়ে যায়, মানে এখানে এখানে যদি বলি এই যে ডি আর ই, ডি ই মেম্বার আর এইচ ই মেম্বার, এই দুটো মেম্বার হয়ে যাচ্ছে কোলিনিয়ার, এটা হচ্ছে নন কোলিনিয়ার, বোঝা গেছে? আর এটা আর এই যে পয়েন্টটা, এটা হয়ে যাচ্ছে কি জয়েন্ট, বোঝা গেছে? তাহলে দেখো এখানে আমি তোমাকে টোটাল চারটে পয়েন্ট বলবো। চারটে কী কী রুলস বলবো এখানটায়। সর্বপ্রথম এক নম্বর রুলস যেটা আমি বলবো, একটা পার্টিকুলার জয়েন্টে যদি তিনটে মেম্বার মিট করে, এটাকে আমি একটু ক্লিয়ার করে দিই। একটা পার্টিকুলার জয়েন্টে, এই দেখো এইটা একটা, এটা তো জয়েন্ট, তুমি বুঝতে পারছো এটা হচ্ছে জয়েন্ট। তাহলে এক নম্বর পয়েন্ট আমি কি বলছি, একটা পার্টিকুলার জয়েন্টে যদি তিনটে মেম্বার মিট করে, এখানে দেখো তিনটে মেম্বার মিট করেছে, এই একটা মেম্বার, এই একটা মেম্বার, এই একটা মেম্বার, তাহলে তিনটে মেম্বার মিট করলো। এবং তিনটে মেম্বারের মধ্যে দুটো যদি কোলিনিয়ার হয়, তাহলে এই যে এইটা এইটা হচ্ছে কি কোলিনিয়ার এবং এটাও কিন্তু কোলিনিয়ার, তাহলে এই জয়েন্টের মধ্যে দুটো কিন্তু কোলিনিয়ার মেম্বার কিন্তু আমরা পাচ্ছি। তাহলে কোলিনিয়ার মানে কি একই লাইনে অবস্থিত হবে। এবং তৃতীয় মেম্বারটা যদি নন কোলিনিয়ার হয়, তাহলে এই মেম্বারটা তো নন কোলিনিয়ার, দুটো মেম্বার একই লাইনে অবস্থিত হলো, সেই জন্য সেটাকে কোলিনিয়ার বলা হলো। আর একটা অন্য লাইন থেকে আসছে, মানে সেটাকে নন কোলিনিয়ার বলছি। তো তাহলে এটা যদি হয়, তবে সেই যে নন কোলিনিয়ার মেম্বারটা, মানে এই যে নন কোলিনিয়ার মেম্বারটা সবসময় কি করবে না জিরো ফোর্স ক্যারি করবে। কি করবে? জিরো ফোর্স ক্যারি করবে। একটা এক নম্বর কিন্তু ফর্মুলা, এক নম্বর রুলস। দ্বিতীয় নম্বর রুলস কি বলছে, একটা পার্টিকুলার জয়েন্টে যদি দুটো মেম্বার মিট করে, একটা পার্টিকুলার জয়েন্টে যদি দুটো মেম্বার মিট করে, মানে এই ধরো একটা জয়েন্ট, এই জয়েন্টে দেখো দুটো মেম্বার কিন্তু মিট করেছে, এই একটা মেম্বার মিট করেছে, এই একটা মেম্বার মিট করেছে, দুটো মেম্বার মিট করেছে, দুটো মেম্বারই কিন্তু দেখো নন কোলিনিয়ার মেম্বার। এই যে দুটো পয়েন্ট কিন্তু এই পয়েন্ট, এই মেম্বারটা, এই মেম্বারটা এই যে জয়েন্টে মিট করেছে কে জয়েন্টে, এটা দুটো মেম্বারই কিন্তু নন কোলিনিয়ার মেম্বার। তাহলে দুটো মেম্বারই কি হবে, এই দুটো মেম্বারই কিন্তু জিরো ফোর্স ক্যারি করবে, মানে হচ্ছে জে কে মেম্বার আর I J মেম্বারটা কিন্তু জিরো ফোর্স ক্যারি করবে। এটা দ্বিতীয় নম্বর রুলস। তৃতীয় নম্বর রুলস কি? তৃতীয় নম্বর রুলস হচ্ছে দুটো নন কোলিনিয়ার মেম্বার একটা পার্টিকুলার জয়েন্টে যদি মিট করে এবং যদি কোনো এক্সটার্নাল সাপোর্ট যদি না থাকে, তাহলে কিন্তু জিরো ফোর্স ক্যারি করবে। তাহলে কি করে না তোমার জিরো ফোর্স কিন্তু ক্যারি করবে, ঠিক আছে।
জিরো ফোর্স ক্যারি করবে। আর চার নম্বরটা কি, চার নম্বর যেটা তোমাদেরকে বলবো যে দুটো মেম্বার একটা জয়েন্টে মিট করছে, দুটো মেম্বার যদি একটা জয়েন্টে মিট করছে এবং সেটা যদি নব্বই ডিগ্রি হয়, ধরো এই যে জয়েন্টটা দুটো মেম্বার, এই একটা মেম্বার এই একটা মেম্বার, এটা ধরো নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে যদি থাকে, তাহলে এই হরাইজেন্টাল এই হরাইজেন্টাল বা ভার্টিক্যাল থেকে যদি কোনো এক্সটার্নাল সাপোর্ট যদি আসে, হরাইজেন্টাল বা তোমার ভার্টিক্যাল থেকে যে কোনো একটা থেকে যদি কোনো এক্সটার্নাল সাপোর্ট না, যদি কোনো লোড আসে, ধরো আমি এই নিচ থেকে লোডটা দিয়ে দিলাম, লোড যদি আসে তাহলে সেই ডাইরেকশানের পার্টিকুলারে যেটা আছে প্যারালাল, সেই যে ডাইরেকশানের প্যারালাল যেটা থাকবে সেটা কিন্তু জিরো ফোর্স নিতে পারবে না। তাহলে কোনটা জিরো ফোর্স নেবে না, এখানে দেখো এডি যে মেম্বারটা রয়েছে না, মানে এই এ এবং ডি যে মেম্বার, এই মেম্বারটা কিন্তু এই মেম্বারটা কিন্তু আমাদের জিরো ফোর্স কিন্তু ক্যারি করবে, বোঝা গেছে? তো তাহলে তুমি দেখো এই ডায়াগ্রামে আমি চারটে রুলস তোমাকে ক্লিয়ার করে বুঝিয়ে দিলাম, তাহলে তুমি এই যে ডায়াগ্রামটা দিয়েছে এই ডায়াগ্রামটা থেকে তুমি কিন্তু বুঝে যাবে। এখানে কি বলছে, এডি সিডি বলে দিয়েছে, এই যে সি এবং ডি মেম্বারটা, এই মেম্বারটা হচ্ছে কি non collinear, non collinear member, তাই না? আর এই যে মানে এডি আর বিডি বলো বা ডিবি বলো, এই দুটো হয়ে যাচ্ছে কি আমাদের কো লিনিয়ার মেম্বার। তাহলে এই দুটো একই লাইনে রয়েছে কোলিনিয়ার মেম্বার, আর একটা যখন আসবে উপর থেকে যখন আসছে নন কোলিনিয়ার মেম্বার, তাহলে সেক্ষেত্রে আমাদের সিডি, এই যে সিডি মেম্বারটা কি করবে, সবসময় জিরো ফোর্স কিন্তু ক্যারি করবে। এটা কিন্তু প্রথম রুলস নম্বর রুলস নম্বর ওয়ানে কিন্তু এইটাই আমি বললাম, ঠিক আছে? তাহলে অপশান ডি হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। চলো এরপরে আমরা যাব ছ নম্বর প্রশ্নের দিকে, সাত নম্বর প্রশ্নের দিকে যাব। সাত নম্বর প্রশ্ন কি বলছে দেখো, সাত নম্বর প্রশ্ন বলছে for a given aggregate content increase the water cement ratio. আচ্ছা, given aggregate content increase the water cement ratio, যদি ওয়াটার সিমেন্ট রেশিও যদি বেড়ে যায় তাহলে কি হবে, শ্রিঙ্কেজ দেখা দেবে জলের মধ্যে। Water cement aggregate content increasing the water cement ratio বাড়লে আমাদের কি দেখা দেয়, শ্রিঙ্কেজ দেখা দেবে। তাহলে অপশান এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। আরসিসির সময় এটা খুব ভালো করে বুঝিয়েছি, আরসিসির রয়েছে সলিউশন করা প্লে লিস্টে, সেখান থেকে তোমরা দেখে নেবে। চলো আট নম্বর প্রশ্ন, আট নম্বর প্রশ্ন কি বলছে দেখো, একটা খুব একটা ভালো একটা প্রশ্ন রয়েছে আট নম্বর। দেখো, if D is the depth of flow of water in a canal, the average velocity occur of a point measure above the bed level equal to.
তাহলে দেখো এই প্রশ্নটা আমি তোমাদেরকে এইভাবে করাবো, একটা ডায়াগ্রাম এখানটা অঙ্কন করব। ধরো এই একটা ডায়াগ্রাম রয়েছে, ঠিক আছে, এই একটা ডায়াগ্রাম রয়েছে, এই লেভেলটা হয়ে কি আমাদের না বেড, বেড সবসময় কী হয় জিরোতে শুরু হবে, ঠিক আছে, জিরোতে শুরু হবে। এবং উপরে এইখানে আমি একটা তোমাকে লেভেল দিয়ে দিলাম, যে লেভেলটাকে আমি ডব্লিউ এল ওয়াটার লেভেল বলে দেবো। এবং ওয়াটার লেভেলের নিচে আর একটা লেভেল থাকবে যেটা আমরা ম্যাক্সিমাম স্পিড বলা হয়। কি ম্যাক্সিমাম স্পিড, এটাকে আমি লিখে দেবো ম্যাক্সিমাম স্পিড। এই স্পিডের জায়গায় তুমি ভেলোসিটিও কিন্তু লিখতে পারো। এবং তার নিচে আর একটা আমি লেভেল দেবো যেটা হচ্ছে তোমার অ্যাভারেজ স্পিড, কি অ্যাভারেজ স্পিড বা অ্যাভারেজ ভেলোসিটি। তাহলে এখানে দেখো দুটো সেলো চ্যানেলের ক্ষেত্রে, এটা প্রথম এক নম্বর বলছি সেলো চ্যানেল, কি সেলো চ্যানেলের ক্ষেত্রে কি বলছে না অ্যাভারেজ স্পিডটা টপ থেকে কত হয় zero point six zero Y হয়, মানে এই যে টপ থেকে এই টপ থেকে এইটা যদি হয় কত হয় zero point six zero Y, ঠিক আছে। আর এটা এক নম্বর গেল, টপ থেকে এত হয়। আর টপ থেকে ম্যাক্সিমাম স্পিড পর্যন্ত, এই টপ থেকে ম্যাক্সিমাম স্পিড পর্যন্ত যেটা হয় সেই স্পিডটা কত হয় না সেটা হচ্ছে তোমার zero point two five Y. এটা মনে রাখবে সবসময় যে শ্যালো চ্যানেলের ক্ষেত্রে। আর বেড স্পিডটা সবসময় কী হয় জিরো হয়, এটা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। বেড স্পিডটা সবসময় কী হয় জিরো হয়। আর ডিপ চ্যানেলের ক্ষেত্রে এটা কী হয়ে যায়, ডিপ চ্যানেলের ক্ষেত্রে এর যে অ্যাভারেজ স্পিডটা হয়, এইখানটা লিখে দিচ্ছি, ডিপ চ্যানেলের ক্ষেত্রে সেটা হচ্ছে তোমার zero point two zero Y plus zero point eight zero Y by two, এইটা, ঠিক আছে। এই দুটো জিনিস তোমাকে মনে রাখতে হবে। তাহলে এখানকার আমাদের কী হয়ে যাবে zero point four zero point four zero D, মানে অপশান এ হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। বোঝা গেছে? চলো ন নম্বর প্রশ্নের দিকে যাব। ন নম্বর প্রশ্ন কি বলছে দেখো, ন নম্বর প্রশ্ন বলছে meandering of river generally occur in. আচ্ছা মেন্ডারিং অফ রিভার, ঠিক আছে, তাহলে এইটা পড়তে গেলে আমাদেরকে আগে জানতে হবে বোল্ডার স্টেজ কি, ডেল্টা স্টেজ কি, টাফ স্টেজ কি, রকি স্টেজ কি। তাহলে সর্বপ্রথম বলবো রকি স্টেজ। রকি স্টেজ কি না বেড স্লোপটা একটু স্টিপ হয়, রকি স্টেজের বেড স্লোপটা একটু স্টিপ হয় আর জলের ভেলোসিটি কিন্তু হাই হয়ে যায়। উইডথ অফ the river কী হয়ে যাবে ভেরি ন্যারো হয়, সেটা হচ্ছে রকি স্টেজ। আর বোল্ডার স্টেজ কি, বোল্ডার স্টেজের প্রপার্টি হচ্ছে তোমার উইডথ অফ রিভারটা একটু ইনক্রিজ হয় আর বেড স্লোপ আর জলের ভেলোসিটি একটু কম হয় রকি স্টেজের থেকে। এই রকি স্টেজের থেকে এর তোমার জলের যে ভেলোসিটিটা কম হয় এবং বেড স্লোপটাও কিন্তু রকি স্টেজ থেকে কিন্তু কম হয়, কিন্তু উইডথ অফ রিভারটা কী হয় ইনক্রিজ করে যায়। আর তারপরে যে টাফ স্টেজ কি, দেখো টাফ স্টেজের প্রপার্টি হচ্ছে তোমার প্লেন রিজিনের উপর দিয়ে যখন যাবে বা যখন ফ্লো করবে, নদীর চলাচল যখন করবে তখন সেটা কী হয় এরকম ঝিকঝাক মোশন দেখা দেয়, এরকম ঝিকঝাক মোশন দেখা দেবে, মানে ঢেউ খেলানোর মতো। এক্ষেত্রে কী হয় না এর যে ভেলোসিটি, এখানে লিখে দিচ্ছি ভেলোসিটিটা কিন্তু লো হয়, ভেলোসিটিটা কিন্তু তোমার লো হয়ে যায়। আর বেড স্লোপ, বেড স্লোপটা কি হয় না ফ্ল্যাট হয়ে যায়, ঠিক আছে। আর ডেল্টা স্টেজ হচ্ছে মানে বদ্বীপ বা মোহনা, যেটা হচ্ছে সমুদ্রের পাশাপাশি দেখা দেয়, ঠিক আছে। তাহলে ন নম্বরের কি হয়ে যাবে? ন নম্বর সি ম্যান্ডারিং রিভার হচ্ছে জিগজ্যাগ মানে টাফ স্টেজের মধ্যে পড়ছে, তাই আমাদের সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। চলো এরপর আমরা যাবো দশ নম্বরের দিকে যাব। দশ নম্বর কি বলছে দেখো, দশ নম্বর বলছে the upstream curve curve portion of a guide bank. তাহলে গাইড ব্যাংকে মার্ক করবো, গাইড ব্যাংক কী জিনিস সেটা জানবো। Is extended to subtended an angle at the centre equal to. এখানে অনেক কিছু জিনিস আমাদের জানতে হবে। কী কী জিনিস দেখো, গাইড ব্যাংক জিনিসটা কী, তো সর্বপ্রথম তোমাদেরকে যেটা বলবো, নদীর লেন্থ যেখানে সব থেকে কম হয় না, সেখানে কিন্তু আমরা গাইড ব্যাংক কিন্তু এই গাইড ব্যাংকটা কিন্তু আমরা প্রোভাইড করে থাকি, ঠিক আছে। এই গাইড ব্যাংক ব্রিজটাকে ভাঙন, ব্রিজের ভাঙনটাকে আটকানোর জন্য কিন্তু গাইড ব্যাংক দেওয়া হয়, বা গাইড ব্যাংকের কাজ হচ্ছে ব্রিজ ভাঙনটাকে আটকানো। তাহলে হাইড্রোলিক স্ট্রাকচারের যে হাইড্রো তোমার হাইড্রোলিক স্ট্রাকচারটাকে কী করছে না প্রোটেক্ট করাটাই হচ্ছে আমাদের গাইড ব্যাংকের কাজ, মানে মূল কাজ বা মূল উদ্দেশ্য। এই গাইড ব্যাংকে গাইড ব্যাংকের নদীর লেন্থটা কত হয়? এই যে guide bank guide bank guide ব্যাংকের নদীর যে লেন্থ, এই লেন্থটা কত হয় সেটা হচ্ছে four point seven five root over Q, যেখানে কিউ হয়ে যাচ্ছে কি না ডিসচার্জ, কি কিউ হচ্ছে ডিসচার্জ, ঠিক আছে। মানে অ্যাপ্রক্সিমেট যে লেন্থটা হয় four point seven five root over Q, যেখানে কিউ হয়ে যাচ্ছে, কিউ মানে হচ্ছে নদীর ডিসচার্জ, ঠিক আছে। এই যে গাইড ব্যাংকের আপস্ট্রিম কিছু অ্যাঙ্গেল রয়েছে, কি কি বললাম, আপস্ট্রিম অ্যাঙ্গেল, ঠিক আছে। এই যে আপস্ট্রিম বলে দিয়েছে, এই যে upstream upstream angle, upstream অ্যাঙ্গেলটা কত হয় না একশো কুড়ি ডিগ্রি থেকে একশো চল্লিশ ডিগ্রি এর মধ্যে কিন্তু ভেরি করে। আর ডাউন স্ট্রিমটা কত না ডাউন স্ট্রিমটা হয়ে যাচ্ছে তোমার পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি এর মধ্যে কিন্তু ভেরি করে। তাহলে এখানে একটা তোমাকে ডায়াগ্রাম যদি আমি যদি বলি যে গাইড ব্যাংকটা ঠিক এইরকম টাইপের একটা দেখা দেয়, এরকম টাইপের হয়, মানে এখানে এইভাবে যাচ্ছে, এইটা ধরো নদী যাচ্ছে, এই সাইডেও এরকম গাইড ব্যাংক রয়েছে, ঠিক আছে, গাইড ব্যাংক রয়েছে। তাহলে এখানটা দেখো এই যে লেন্থটা, এই লেন্থটা কত হয়ে যাবে, এই লেন্থটা হচ্ছে four point seven five root over Q, ঠিক আছে। এবং আপস্ট্রিম যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা কত বললাম একশো কুড়ি থেকে একশো চল্লিশ ডিগ্রি, এটা হচ্ছে আপ। আর ডাউনের ক্ষেত্রে কত হচ্ছে, ডাউন ডাউনের ক্ষেত্রে এই যে ডাউনের ক্ষেত্রে যে অ্যাঙ্গেলটা সেটা হচ্ছে তোমার পঁয়তাল্লিশ থেকে ষাট ডিগ্রি এর মধ্যে কিন্তু ভেরি করছে। এই ডায়াগ্রামটা থেকে তোমরা মনে রাখবে। তাহলে দেখো এই যে শুধু গাইড, এই গাইড ব্যাংকের এই যে পার্টটা আমি আলাদাভাবে একটু বানিয়ে নিচ্ছি এখানটায়, দিয়ে তোমাদেরকে দেখাবো।
উপরেটা কি হচ্ছে আপ আর নিচে হয়ে যাচ্ছে কি ডাউন। তাহলে দেখো তাহলে দেখো এইটা হয়ে যাচ্ছে কি আমাদের লেন্থ, এইটা হচ্ছে লেন্থ কত four point seven five root over cube. তাহলে আপস্ট্রিমের অ্যাঙ্গেলটা জিরো পয়েন্ট আমি যদি দিচ্ছি কত zero point four five L, নিচেরটা হয়ে যাচ্ছে কত, তাহলে এটা কত হয়ে যাচ্ছে zero point two five L. তাহলে দেখো এখানটায় লেন্থ কত হয়ে গেল, লেন্থ কত হয়ে গেল, লেন্থ হলো zero point four five L, তাই না? এবং অ্যাঙ্গেল কত হলো, অ্যাঙ্গেল হলো তোমার একশো কুড়ি থেকে অ্যাঙ্গেলটা হয়ে গেল কত তোমার এখানে একশো কুড়ি থেকে একশো চল্লিশ ডিগ্রি, মানে আপস্ট্রিমের ক্ষেত্রে। আর ডাউন স্ট্রিমের ক্ষেত্রে কত হয়ে যাচ্ছে, ডাউন ডাউন স্ট্রিমের ক্ষেত্রে লেন্থ হয়ে যাচ্ছে তোমার zero point two five L, আর সেখানে তোমার অ্যাঙ্গেল হচ্ছে কত পঁয়তাল্লিশ থেকে ষাট, ঠিক আছে। এইরকমভাবে কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে কিন্তু তোমাদেরকে প্রশ্ন দিতে পারে, ঠিক আছে। চলো তাহলে এখানে কোনটা হবে, এখানে তোমার আপস্ট্রিম বলে দিয়েছে, বলো আপস্ট্রিমের ক্ষেত্রে কি হয়, আপস্ট্রিম থেকে হচ্ছে কত বললাম একশো কুড়ি থেকে একশো চল্লিশ, তাহলে কোন কোনটা হবে একশো কুড়ি, মানে ডি, ডি হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। তো এই ধরনের কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধু বান্ধবের সাথে বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে। তো চলো আজকে পার্ট টু এখানটা শেষ করছি, পার্ট থ্রি আবার নেক্সট পার্টে আমি কিন্তু পার্ট থ্রি নিয়ে আসবো। ততক্ষণের জন্য thank you, চলো বাই।